আড়গোড়ী মাদ্রাসা রোডে রিলায়েন্স ডক্টর চেম্বার প্রতিষ্ঠার পর থেকে এলাকাবাসীর জন্য চিকিৎসা সেবা প্রাপ্তি হয়ে উঠেছে সহজ, দ্রুত ও সাশ্রয়ী। বিশেষ করে গর্ভবতী নারী, শিশু ও বয়স্ক রোগীদের জন্য এই চেম্বারটি একটি বড় সুবিধা বয়ে এনেছে। আগে দূরের হাসপাতাল বা ক্লিনিকে যেতে রোগীদের অনেক সময় ও ব্যয় করতে হতো। এখন মাত্র কয়েক মিনিটের পথেই চিকিৎসা সেবা পাওয়া যাচ্ছে। আগে প্রেগনেন্ট নারী বা ছোট শিশুদের নিয়ে দূরের হাসপাতালে যেতে গিয়ে অনেক কষ্ট করতে হতো। এখন ঘরের কাছেই চেক আপ করা যায়। স্থানীয় বাসিন্দারা এই চেম্বারে আরও বিশেষজ্ঞ ডাক্তার ও উন্নত সুযোগ সুবিধা চেয়েছেন। এটি এলাকাবাসীর জন্য আরও বেশি উপকারী হবে। আড়গোড়ী মাদ্রাসা রোডে রিলায়েন্স ডক্টর চেম্বারের মতো উদ্যোগ স্থানীয় চিকিৎসা সেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। এটি শুধু চিকিৎসার সুবিধাই নয়, স্থানীয়দের জীবনযাত্রার মানও উন্নত করেছে। আশা করা যায়, অন্যান্য এলাকাতেও এমন সুবিধা সম্প্রসারিত হবে। CITY BANGLA MEDIA চ্যানেলের মাধ্যমে এই ধরনের আরও আপডেট পেতে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ ফলো করে রাখুন।
সুবিধা খুব ভালোই পাচ্ছি। আগে বাড়িতে দেখাতাম একসরাতে, অনেকটা দূর, বাড়ির কাছাকাছি হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, সুবিধাটাও ভালো হচ্ছে। 2 মিনিটের রাস্তা, সেখানে 1 ঘন্টা লেগে যেত। ডাক্তারও ভালো, কাছাকাছি চেম্বারটাও ভালো, সব দিকেই সুবিধা ভালো পাচ্ছি।
এই যে Dr chamber আছে, এলাকা মানুষ আরো অন্যান্য মানুষের পক্ষে কতটা কি সুবিধা হবে?
অন্যান্য মানুষের চেয়ে আমার সুবিধা তো ভালোই হচ্ছে এখন, আর সব মানুষেরও সুবিধা হয়তো ভালো হচ্ছে।
অনেকটাই সুবিধা পেয়েছি আজ।
আগে কোথায় দেখাতেন আপনি?
আগে অন্য ডাক্তার দেখাতাম আর কি, ওই মৌরিতে। তো আমি এখানে সুবিধা শুনে এখানে দেখলাম, খুবই ভালো আগের চেয়ে।
আচ্ছা, এই যে এলাকায় যে একটা Dr chamber হয়েছে, রাত দিকে বা কোনো আর্জেন্ট, কতটা কি এলাকার মানুষ কতটা কি সুবিধা পাবে মনে হয়?
হুম। অনেকটাই সুবিধা পেয়েছে তার। আমি এসেছি, আমি দেখলাম খুবই ভালো। ঠিক আছে।
এই ডক্টর চেম্বারে রক্ত ন্যূনতম খরচে কিছু রক্ত ব্লাড টেস্ট করা হচ্ছিল 1 থেকে 31 তারিখ পর্যন্ত।
হুম।
আপনি কি এখানে কোনো টেস্ট করেছেন?
হ্যাঁ, করেছি।
কটা টেস্ট করেছেন?
অনেক কটাই তো হয়েছে। হ্যাঁ, এখানেই টেস্ট করেছি।
কিরকম কি খরচা পড়েছিল?
খরচা বলতে তেমন কিছু খরচা না, মানে মানে যেটা ছিল আর কি।
মানে ডিসকাউন্ট যেটা দেওয়ার কথা সেটা দিয়ে দিয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়েছে। অনেক সুবিধা পেয়েছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রাবিয়া, রাবিয়া বেগম। আমার এই আড়গোড়ী তরফদার পাড়া।
ডাক্তার বসছে
গাইনি ডাক্তার।
লাগছে।
আমি ওনাকে দেখাচ্ছি এখন।
কোথা থেকে এসেছেন?
আমি জঙ্গলপুর থেকে গেছি।
আমাদের অনেক সুবিধা। এর আগে ওনার বাড়িতে গিয়েছিলাম একসরা, আমার বাড়ি পোদরা নারায়ণের পিছনে, মানে ইন্ডাসের পিছনে। ওটা থেকে এটা অনেক সুবিধা, মানে 5 থেকে 7 মিনিট লাগে এখানে আসতে, ওখানে যেতে 1 ঘন্টা সময় লাগে, আর বিরক্তও লাগে, অনেকটা দূর।
আর ওখানে অনেক নাম লেখাতে অনেক দেরি খুব ভিড় হয়।
অনেক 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 সময় লাগে। এটা অনেক কাছে, আর এটা আমার খুব সুবিধা। আমার কেন সমস্ত যারা আশপাশে আছে এখানে, ধরুন আমি যেরকম পোদরা থেকে আসছি, বা আন্দুল বা উনসানি, আড়গোড়, হ্যাঁ, তো বকুলতলা বলুন, ওই সাইডে সব এইটাই সুবিধা হবে। একদম একটাই রাস্তা, আন্দুল রোড, সোজা রাস্তা, খুবই সুবিধা। আর চেম্বারও ভালো, আর এইখানের
আরও অন্যান্য ডাক্তার এখানে বসবে, সেক্ষেত্রে আরও কতটা কি সুবিধা হতে পারে?
অনেক সুবিধা। এই যে চেম্বারটা আছে খুবই ভালো, আর এনাদের ব্যবহারটা খুব ভালো। আমার খুব ভালো লাগে এখানে আসতে, আমি এখানেই আসি।
আপনার নাম?
আমার নাম শেখ সাবির আলী, বাড়ি পোদরা।
আর এই গাইনোলজিস্ট ডাক্তার এসেছিলেন, ডক্টর সালমা খাতুন।
কটা রোগী হচ্ছে হয়েছিল আজকে?
হ্যাঁ, ম্যামের 10টা 12টার মতো রোগী হয়েছিল।
মানে কি কি বার বসে এখানে?
ম্যাডাম আসেন শুধু শুক্রবার, শুক্রবার 2:30 থেকে বসেন।
কটা বাজে?
যতক্ষণ পেশেন্ট থাকে ততক্ষণ বসেন।
আচ্ছা, পেশেন্ট বেশি কাল অনেকক্ষণ থাকবে না চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ পেশেন্ট থাকে পেশেন্ট অনুযায়ী বসেন ততক্ষণ।
অন্যান্য দিনে কি কি ডাক্তার বসছে?
অন্য অন্য দিনে যেমন সোমবার আর বৃহস্পতিবার আমাদের মেডিসিন ডাক্তার আছেন, ডক্টর তসলিম হোসেন। আচ্ছা, বুধবার দিন আমাদের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার আছেন, ডক্টর M A. Ambia. আর গাইনোলজিস্ট ডাক্তার তো শুক্রবার দিন আসেন। শনিবার দিন আমাদের স্কিনের ডাক্তার আসেন, তো উনি 4:30টার সময় বসেন। আর এমনিতে দাঁতের ডাক্তার আছে, তো উনি শুধু সোম বুধ শুক্র বসেন। আর নার্ভের যে ডাক্তার আছে তিনি শুধু বৃহস্পতিবার দিন বসেন, বৃহস্পতিবার দিন 4টে থেকে বসেন। আর একটা হার্টের স্পেশালিস্ট ডাক্তার আছে, ডক্টর অর্ণব দত্ত। অর্ণব দত্ত উনি সোম, মঙ্গল আর শুক্রবার দিন বসেন।
পেশেন্ট রুগী যারা আছে তাদের কিরকম কি এখানে চাপ কেমন কি বুঝতে পারছেন?
চাপ বলতে প্রথম থেকেই তো আমি এখানে আছি, প্রথমের দিক থেকে এখনের চাপটা একটু বেশি হয়েছে, এখন একটু পেশেন্ট আস্তে আস্তে বাড়ছে।
খোঁজ খবরও নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেকজন আসছেন। এবারে তো আপনারা সব জানেনই আমাদের এখানে ব্লাড টেস্ট হয়, তো ব্লাডের জন্য আমাদের পেশেন্ট আসে, তো ডাক্তারের জন্য এখন আসছেন বেশি বেশি করে।
আচ্ছা, ব্লাডের যে ন্যূনতম খরচে আপনার যে সার্ভিস দিয়ে আসছেন এতদিন ধরে 1 তারিখ থেকে, সেই ব্লাড টেস্টটা এখন কিরকম কি চলছে আপনাদের?
হুম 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 হুম।
মানে
ওটা এখন খুব ভালো চলছে।
ডেলি কটা করে মানুষ?
হ্যাঁ, ডেলি তো আমি 8টা 10টা টেনেই নিই।
আর এই ব্লাডের টেস্টটা এখনো কতদিন চলবে? আর 31 তারিখ পর্যন্ত।
31 তারিখ পর্যন্ত চলবেন, শুধু এ মাসটার জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম আমিনা খাতুন।
আপনি এখানে কি করেন?
আমি এখানে রিসেপশনিস্ট।